জামাত ইসলামী এবং এগারো দলের জনপ্রিয়তায় জনগণের যে জোয়ার আমাদের দিকে পুরুষ মহিলা নারী সবাই সর্বস্তরের মানুষের যে ব্যাপক জন জনসমর্থন আমরা দেখতে পাচ্ছি এইটাই তাদেরকে আজকে উস্কানি এই পর্যায়ে তারা নিয়ে এসেছেন যে তারা ময়দান তাদের তাদের আসলে অবস্থান নেই জনগণ তাদেরকে সমর্থন করছেন না জনগণ যেহেতু আজকে জামাত এবং এগারো দলের সাথে আছেন এইটাই তাদেরকে এই উস্কানি তারা দিচ্ছেন এবং এই হামলার হামলার কার্যক্রমে তার আজকে সরি করছেন আমরা মনে করি আমরা জনগণকে সাথে নিয়ে শান্তিপূর্ণভাবে একটি নির্বাচন করতে চাই এবং আমরা ব্যাপারে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তুলব আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশে একটি উৎসবমুখ পরিবেশের মধ্য দিয়ে যাওয়ার কথা ছিল জুলাই বিপ্লবের পরে দেশের রাষ্ট্র ও রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন সাধনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ সহমর্মিতা ও সহযোগিতার পরিবেশ বজায় রাখ বজায় থাকার কথা ছিল কিন্তু গতকাল আঠাইশে জানুয়ারি শেরপুরের ঝিনাইকাতি উপজেলায় ঘটে যাওয়া ঘটনা সেই উৎসব মুখর পরিবেশকে ম্লান করে দিয়েছে উপজেলা প্রশাসনের আয়োজনে ঝিনাইকাতি ও শ্রীবন্দী উপজেলা সংশ্লিষ্ট নির্বাচনী আসনের প্রার্থীদের নিয়ে ইশতেহার ঘোষণা অনুষ্ঠান আয়োজন করা হয় সেখানকার স্থানীয় প্রশাসনে আয়োজনটা করেছিলেন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক দল উশৃঙ্খল নেতাকর্মীদের অব্যাহত উস্কানির কারণে এগারো দলীয় জুট ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে সংঘর্ষের এক পর্যায়ে বাংলাদেশ মত ইসলামী উপজেলার সেক্রেটারি ভাই রেজাল করিমকে কুপিয়ে হত্যা করে বিএনপির একদল সন্ত্রাসী ঘটনার সূত্রপাত হয়েছিল সাংবাদিক বন্ধুগণ এভাবে আপনারা জানেন যে জিনাইগাতি এবং শ্রীবর্দী উপজেলা মিলে শেরপুর তিন আসন গতকাল দুপুর দুইটা তিরিশ মিনিটে শেরপুরের জিনায়গাদি স্টেডিয়ামে শেরপুর তিন আসনের সহকারী টার্নিং অফ কর্মকর্তার উদ্যোগে সকল প্রার্থীর ইশতেহার প্রকাশ অনুষ্ঠান ছিল যথারীতি জামাত এবং এগারো দলীয় জুটের প্রার্থী নুরুজ্জামান বাদল যিনি আবার আমাদের সেই জেলার সেক্রেটারিও নেতাকর্মীদের নিয়ে যথাসময় অনুষ্ঠানস্থলে উপস্থিত হন এবং অনুষ্ঠানস্থলে আসন গ্রহণ করেন বিএনপি প্রার্থী মাহমুদ আলক তার সমর্থক কর্মীরা সেখানে আসেন কিন্তু অনেক বিলম্ব করে তারা এখানে আসেন তখন বিএনপি নেতারা ইয়েনাকে অর্ধেক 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 আসন ভাগ করে দিতে বলে তার ইতিহাসে বলেছেন যে সমাবেশের অর্ধেক আসন খালি করে দিতে হবে তাদের জন্য আলাদা বরাদ্দ দিতে হবে ইয়ানো জামাত প্রার্থীকে অনুরোধ করেন কিছু চেয়ার ছেড়ে দিতে জামাত এগারো দলীয় প্রার্থী নুরুজ্জামান বাদল মাইকে কর্মীদের আসন ছাড়তে বলেন জামাত কর্মীরা আসন ছেড়ে দেওয়ার পরও বিএনপির উশৃঙ্খল নেতা কর্মীরা বাক শুরু করেন সেই সাথে ওই আসনের বিএনপি প্রার্থী মাহবুবুল হক রুবেল বিএনপি নেতা আব্দুল হান্নান সহ বিএনপিরা অব্যাহত উস্কানি দিতে থাকেন এতে বিএনপি নেতাকর্মীরা হাতাহাতি এবং সংঘর্ষে লিপ্ত হয় এই দুইজনের উস্কানির কারণে অন্য নেতাদের উস্কানির কারণে এই অবস্থায় পুলিশ প্রশাসন বিএনপি নেতা নেতাকর্মীদের নিবৃত্ত না করে বরং নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে সাংবাদিক বন্ধুরা সংঘর্ষের এক পর্যায়ে বিএনপি প্রার্থী মাহমুদুল হক রুবেল শহর নেতা কর্মীরা স্টেডিয়াম থেকে বেরিয়ে দক্ষিণে স্টেডিয়ামের দক্ষিণে জিনাইগাদি বাজারে অবস্থান তারা মাঠে অবস্থান করে জামাত এবং এগারো দলীয় প্রার্থী এবং সমর্থকরা এ সময় বিএনপি সমর্থক ফাহমি গোলন্দাজ সোহেল সোহেল সে ফেসবুকে জামাতের বাদলকে অর্থাৎ নুরুজ্জামান বাদল যিনি আমাদের ওই আসন নবীন প্রার্থী জেলা সেক্রেটারি তাকে পেলে জবাই করা হবে এই মর্মে উস্কানিমূলক স্ট্যাটাস দিতে থাকে এ অবস্থায় জেরেগাতি বাজারে দেশীয় অস্ত্র নিয়ে বিএনপি নেয় বিএনপি নেতাকর্মীরা এবং জামাত এগারো দলীয় প্রার্থীকে স্টেডিয়াম থেকে বের হতে না দেওয়ার ঘোষণা তারা দেয় সেখানে থাকা বিএনপি নেতারা পুলিশ প্রশাসন নেতাদেরকে পুলিশ প্রশাসন রাস্তা ছেড়ে দেওয়ার অনুরোধ করলে তারা অস্বীকৃতি জানান এ অবস্থায় মাইকে বিএনপি নেতাকর্মীরা অব্যাহত উস্কানিতে থাকে যাতে উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা ক্রমান্বয়ে বাড়তে থাকে প্রশাসনের কোনো সহযোগিতা না পেয়ে সন্ধ্যা পৌনে ছয়টার দিকে জেনেগাতি স্টেডিয়াম এলাকায় থাকা জামাত এবং এগারো দলীয় জুট প্রার্থী নুরুজ্জামান বাদল নেতাকর্মীদের নিয়ে মিছিল সহকারে প্রবেশের চেষ্টা করেন এ সময় বিএনপি নেতাকর্মীরা লাঠি এবং দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর ছাপিয়ে পড়ে তাদের প্রতিরোধ করতে গেলে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয় এক পর্যায়ে জামাত নেতাকর্মীরা ছত্রবঙ্গ উত্তর পশ্চিম দিকে রাস্তা এবং উত্তরের স্টেডিয়ামের দিকে তারা চলে যান পেছনে পড়ে যান জামাতের শ্রীবর্দী উপজেলা সেক্রেটারি রেজাউল করিম তাকে তখন একা কুপিয়ে আহত করে রেখে যায় বিএনপির কর্মীরা এক পর্যায়ে পর্যায়ে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজে নেওয়ার পথে তিনি রাস্তায় শাহাদ বরণ করেন এই সংঘর্ষের ঘটনায় জামাতা এবং পক্ষ অর্ধ শত নেতা কর্মী আহত হয়েছেন এর মধ্যে ষোলো জনকে শেরপুর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে এছাড়া গুরুতর আহত তিনজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা মনে করি পুরো ঘটনা প্রবে আইন বাহিনী এবং প্রশাসনের ব্যর্থতার চিত্র স্পষ্ট হয়ে উঠেছে প্রথমত মারামারির সময় পুলিশ সহযোগিতা ঘটনা করলেও না সেটা না করে পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে তবে সেনাবাহিনী ঘটনাস্থলে এসে সংঘর্ষ থামানোর চেষ্টা করে এ সময় সেনাবাহিনীর একজন সদস্য আহত হন আমরা সেনাবাহিনীর ধন্যবাদ জানাচ্ছি যে তারা সেখানে এসে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন এই জন্য প্রিয় সাংবাদিক বন্ধুগণ শেরপুর তিন আসনে ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনা পুলিশ সহ গোটা প্রশাসনের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেছে আমরা অবিলম্বে শহীদ রেজাল করিমের হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি সেই সাথে জেনেগাতি উপজেলা প্রশাসনের ব্যর্থতা তদন্তপূর্বক জরুরি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন গত কয়েকদিনে সারা দেশে জামাত এবং এগারো দলীয় জুটের প্রার্থীদের প্রচারণায় বাধা দেওয়া হয়েছে অব্যাহতভাবে জামাতের নারী কর্মীদের উপর হামলা এবং নিপীড়ন করা হয়েছে প্রশাসনকে বারবার জানানো হলেও এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি আমরা প্রশাসনের এই ধরনের এক পাক্ষিক আচরণের তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা আপনাদেরকে বলতে চাই যে এই ঘটনা প্রশাসন যদি তাৎক্ষণিক হস্তক্ষেপ করতেন বিশেষ করে সেখান যিনি আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যে পুলিশরা ছিলেন তারপরে সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে যিনি ছিলেন টিআনও সাহেব তাদের ব্যর্থতায় এই দুঃখজনক ঘটনাটা ঘটেছে গিয়ে নির্বাচন আরম্ভ হওয়ার পর প্রথম শহীদ হয়েছেন শহীদ উসমান হাদি আপনারা জানেন ঢাকা আটে আর এরপরে এই ধরনের একজন প্রার্থীর সমাবেশে সামলা করা হয়েছে অন্যরাও ছিলেন এবং এখানে সুনির্দিষ্টভাবে বিএনপির যিনি প্রার্থী তার নেতৃত্বে তিনি উস্কানে দিয়েছেন এবং তার কারণে এই ঘটনাটা ঘটেছে আমরা মনে করি সন্ত্রাসীরা সেখানে আগে থেকেই ছিল তাদের উদ্দেশ্য ছিল যে নুরুজ্জামান নুরুজ্জামান বাদল যিনি জামাত ইসলামের প্রার্থী যিনি শেরপুর তিনের মূলত তাকে হত্যা করা অন্যদেরকে মারাত্মকভাবে আহত করা এই হীন উদ্দেশ্যে তারা এই কাজটি করেছেন গিয়ে আমরা প্রশাসনের নিরাপত্তা এবং নিষ্ক্রিয়তা এবং একদিকে হেলে পড়ার আগে আমরা বলেছিলাম নির্বাচন কমিশন বলেছি আপনাদের মাধ্যমে আমরা জাতিকে জানিয়েছি সেটা দিন দিন দৃশ্যমান হচ্ছে আমাদের নারী কর্মীরা যেখানেই ভোট দিতে যাচ্ছে ভোট সংগ্রহ করতে যাচ্ছেন বা দাওতি কাজে যাচ্ছেন ভোটারদের কাছে যাচ্ছেন তাদের খেনস্থা করা হচ্ছে গতকালকে ঢাকা চাইরে আপনারা দেখেছেন একজন নারী কর্মীকে আহত করা হয়েছে বিভিন্ন জায়গায় এই ধরনের একের একের পর এক নাকারজনক ঘটনা বিএনপির সন্ত্রাসীরা ঘটিয়ে যাচ্ছেন আমরা একটি সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের জন্য জাতি আজকে অপেক্ষা করছে কিন্তু এই পরিবেশকে আজকে বিঘ্নিত করছেন এই সন্ত্রাসীরা আমরা মনে করি এই জাতি অতিথি ও এবং ফেসিবাদের বিরুদ্ধে যেভাবে বক্ষবদ্ধভাবে আমরা আন্দোলন করেছি বিজয় অর্জন করেছি সন্ত্রাসীরা যদি এই ধরনের কার্যক্রম তার অব্যাহত রাখেন তাহলে আমরা এক দলমত নির্বিশেষে বিশেষ করে আমরা এগারো দলীয় জুটে আমরা যারা আছি আমরা সবাই জনগণকে সাথে নিয়ে আমরা তাদেরকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ আমরা তাদের নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি যে এইগুলোতে তাদের নেতাকর্মীদেরকে যাতে তারা নিবৃত্ত করেন এবং পরবর্তীতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারা যাতে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেন বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশনকে আমরা আহ্বান জানাচ্ছি তাদের পক্ষ থেকে আমরা দৃশ্যত কার্যকর পদক্ষেপ আমরা আশা করি অন্যথায় দেশবাসীকে সাথে নিয়ে আমাদেরকে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে আমাদেরকে জনপ্রতিরোধ গড়ে তুলতে আমরা বাধ্য হো সবাইকে ধন্যবাদ আমরা এই ঘটনাকে সামনে রেখে আজকে একটা সময় বায়তুল মাকারমের উত্তর গেট থেকে আমরা বিক্ষোভ মিছিল করব আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন এছাড়াও আমাদের যে ভাই শহীদ হয়েছেন তার লাশ এখন ময়সাহী মেডিকেল কলেজ থেকে শেয়ার করে যাচ্ছে আজকে বেলা চারটায় আর নামাজের পরে মূলত জানাজা নামাজটা অনুষ্ঠিত হবে সেই জানাজান নামাজে আমাদের কেন্দ্রীয় নায়েবে আমির সাবেক এমপি জনাব মৌলানা শামসুল ইসলাম সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ সেখানে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরো কর্মসূচি যেটা আসছে আপনাদেরকে জানাবো